الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মুহাম্মদ শহীদ দরুদ ইব্রাহিম পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খাসর ওসমান গনি হাফিজিয়া মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সুদক্ষ উপস্থাপক, আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল হতে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, দিন প্রিয় সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বপ্রথম আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু এর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান তাবারক ওয়া তাআলা আজকে আমাদেরকে এই জালিসুর রহমানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। দ্বীনি ইলম শিক্ষা করার পাশাপাশি দ্বীনের কিছু কথাবার্তা আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ পাকের আলিশান দরবারে অন্তরের অন্তরস্থল থেকে ভক্তি সহকারে কালিমাতুর শুকর আদায় করে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল আলাকের 5টি আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের মধ্য হতে ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে কোরআন এবং হাদিসের আলোকে সামান্য কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, পাশাপাশি প্রায় 18,000 মাখলুক সৃষ্টি করেছেন, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। এই 18,000 মাখলুকাতের ভিতরে সবচাইতে মর্যাদা যাদেরকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে তারা হলো মানুষ। আল্লাহ পাক সমস্ত মাখলুকাতের ভিতরে মানুষকে আল্লাহ পাক সবচাইতে বেশি মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষকে বেশি মর্যাদা দেওয়ার উল্লেখযোগ্য কারণ হলো তার ইলম, তার জ্ঞান। জ্ঞানের কারণেই অন্য অন্য সব মাখলুকাত থেকে আল্লাহ তাআলা মানুষের মর্যাদাকে শ্রেষ্ঠ করছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। মানুষকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন এখানে সূরাত বানী ইসরাঈল, সবচাইতে মর্যাদা যাদেরকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে তারা হলো মানুষ। আল্লাহ পাক সমস্ত মাখলুকাতের ভিতরে মানুষকে আল্লাহ পাক সবচাইতে বেশি মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষকে বেশি মর্যাদা দেওয়ার উল্লেখযোগ্য কারণ হলো তার ইলম, তার জ্ঞান। জ্ঞানের কারণেই অন্য অন্য সব মাখলুকাত থেকে আল্লাহ তাআলা মানুষের মর্যাদাকে শ্রেষ্ঠ করছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। মানুষকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন এখানে সূরাত বানী ইসরাঈল, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহু। ওয়ালাকাদ কাররামনা বানী আদম, বনি আদমকে আমি শ্রেষ্ঠতা মর্যাদা দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলভাগ এবং স্থলভাগে তাদের জন্য বাহনের ব্যবস্থা করেছি। কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ পাক শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন সমস্ত মাখলুকাতের ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। শুধু এতটুকুই নয়, সূরাতুত তিনের ভিতরে আল্লাহ পাক এখানে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শুধু মর্যাদাই দেন নাই, শুধু সম্মানই দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দ্বারা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সবচাইতে সুন্দর আকৃতি দ্বারা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে এখানে আমরা দুইটা বিষয় পেলাম। একটা হলো মানুষকে আল্লাহ পাক সবচাইতে সম্মান দিয়েছেন, এরপরে সুন্দর আকৃতি দ্বারা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আর আমি শুরুতে বলছিলাম মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দেওয়ার যে উল্লেখযোগ্য কারণ সেটা হলো মানুষের জ্ঞান। এটা কি? মানুষের জ্ঞান, ইলম, ইলম।
অন্য অন্য সব কিছু থেকে এটা হলো পার্থক্য করে দেয়, সেটা হলো মানুষ এই এলেমের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রথম পয়গম্বর আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে সাথে নিলেন, জিজ্ঞেস করলেন, ফেরেশতারা বললেন, আল্লাহ নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা তো তোমার তাসবিহ জপি, সব সময় তোমার তাসবিহ পাঠ করি, তাহলে নতুন করে প্রতিনিধি বানানোর কি প্রয়োজন? আমরা তো আছি, আপনার নতুন করে আবার প্রতিনিধি বানানোর কি দরকার? এরা দুনিয়াতে যাওয়ার পরে হানাহানি করবে, মারামারি করবে, খুন রিজি করবে, এদেরকে কেন সৃষ্টি করার দরকার? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কিছু বিষয় শিক্ষা দিলেন, জ্ঞান। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বিভিন্ন সমস্ত সামগ্রীর নাম শিক্ষা দিলেন, অতঃপর ফেরেশতাদের সামনে সেগুলোকে পেশ করলেন, তোমরা এগুলোর নাম বলো। ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা, এই যে সমস্ত বিষয়ে তোমরা আমাকে এই সমস্ত বিষয়ের নামের ব্যাপারে তোমরা আমাকে খবর দাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। তোমরা দাবি করছিলে পৃথিবীতে মানুষ বানাবো, কি জন্য বানাবো? তোমরা এই যে প্রশ্ন, এই সমস্ত সামগ্রীর বিষয়ে তোমরা এগুলোর বিষয়ে খবর দাও। ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাক লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার মহান সত্তা পবিত্র, আপনি আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছেন এর চাইতে বেশি আমাদের জানা নাই। আপনি আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছেন, যতটুকু জানাইছেন, এর চাইতে বেশি আমাদের জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, তুমি এই সমস্ত বিষয়ের খবর দাও। আদম আলাইহিস সালাম সমস্ত বিষয়ে সামগ্রীর নাম বলে দিলেন। সুবহানাল্লাহ। এই যে জ্ঞান, এলেম, এই জ্ঞানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র ফেরেশতাদেরকে তাযীমান সিজদা, সম্মানের সিজদা সকল ফেরেশতাকে দ্বারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করালেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র এই জ্ঞান, ইলম, এই ইলমের কারণে সমস্ত ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সিজদা করালেন এবং বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। শুধু সম্মানই দিলেন না, বললেন যে আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, রাগাদান হাইথু শি'তুমা, তোমার যা মনে চায় জান্নাত থেকে তুমি আহার করো, জান্নাত থেকে তুমি আহার করো, তোমার যা মনে চায়। তুমি তোমার স্ত্রী দুইজন এখানে বসবাস করো এবং তোমাদের যা মনে চায় তোমরা তাই করো। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, কিন্তু তোমরা এই গাছের ধারের কাছে যাও, আল্লাহ পাক নিষেধ করলেন। যাই হোক।